নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সামনেই আসছে কালী পুজো আর দীপাবলির উৎসব, আর সেই জন্য আজকে আমি বাদামের বরফি recipe নিয়ে হাজির হয়েছি। কাজু বরফি তো আমরা সবাই শুনেছি, কিন্তু কাজু বরফির যা দাম তার থেকে কিন্তু বাদামের বরফি অনেক কম খরচে তৈরি করা যায় বাড়িতে খুব সহজে। আজকে বাদামের বরফি recipe টা দেখুন, অবশ্যই ভালো লাগলে recipe টাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে নিয়ে নেব আমি এখানে চিনে বাদাম। এখানে আমি 2 কাপ পরিমাণে চিনে বাদাম নিয়ে নিলাম। এখানে 250 গ্রাম বাদাম নিয়েছি। বাদামটাকে প্রথমে আমাদের একটুখানি বেছে দেখে নিতে হবে যে এর মধ্যে কোনো খারাপ বাদাম আছে কিনা। তারপর আমরা চলে যাব পরের স্টেপে। এবারে বড় মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বাদামগুলো নিয়ে নেব। 250 গ্রাম বাদাম নিয়েছি, আর সেটা কিন্তু আমি কাপে মেপে নিয়েছি, কারণ পরে আমি বলছি যে আমরা যে কোনো পাত্র দিয়ে বাদামটাকে মেপে নেব। এইবারে এই বাদামটাকে আমি গুঁড়ো করে নেব। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপরে ছাঁকনি বসিয়ে নেব, আর তার মধ্যে আমরা এই চিনে বাদামের গুঁড়োটাকে চেলে নেব। আমরা এখানে একদম রোস্টেড চিনে বাদাম নিয়েছি, যেটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। 250 গ্রামের দাম 60 টাকা। আপনারা চাইলে যে কাঁচা বাদামটা পাওয়া যায় সেটাকেও বাড়িতে কিনে এনে, মানে খোসা শুদ্ধ কাঁচা বাদাম, সেটাকেও বাড়িতে কিনে নিয়ে এসে ড্রাই রোস্ট করে খোসাটাকে ছাড়িয়ে নেওয়া যেতে পারে। এটাকে আমরা ছেঁকে নিয়ে চলে যাব পরের স্টেপে। এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ চিনি। এই কারণেই আমি বলেছিলাম যে বাদামটা মেপে নিতে হবে, কারণ যে পরিমাণ বাদাম আমরা নেব তার ঠিক অর্ধেক পরিমাণ চিনি ব্যবহার করতে হবে। আর 1 কাপ চিনির জন্য দিয়ে দেব হাফ কাপ পরিমাণে জল। এবারে গ্যাস অন করে দেব, আর হাই ফ্লেমে চিনিটা সম্পূর্ণ গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু সময় লাগবে চিনিটা সম্পূর্ণ জলে গুলে যেতে। আচ্ছা, যেটা একটা টিপস এখানে শেয়ার করি, বাদাম গুঁড়ো করার ক্ষেত্রে আমরা যখনই দেখেছি যে কাজু বাদাম বা এমনি চিনে বাদাম যখন আমরা মিক্সিতে গুঁড়ো করি, তখন বাদাম থেকে একটা তেল বেরিয়ে, মানে যে গুঁড়োটা হয় ওটা কিন্তু একটু চিটচিটে মতো হয়ে যায়, একটু ময়েশ্চার চলে আসে। সেই জন্য আমরা একটা কাজ করতে পারি, বাদামটাকে আরো একবার একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করতে পারি, আর অথবা মিক্সিতে যাতে বেশিক্ষণ আমাদের গুঁড়োটা না করতে হয় তার জন্য আগে থেকেই আমরা ওটাকে একটু ভেঙে নিতে পারি, সে হামনদিস্তায় হোক বা বেলুন চাকি দিয়ে তার মধ্যে একটু ভেঙে নিয়ে তারপরে গুঁড়োটা করলাম। মানে মিক্সিতে বেশিক্ষণ গুঁড়ো করলে কিন্তু ওই ময়েশ্চার ভাবটা চলে আসে আর একটু ভিজে ভিজে মতো হয়ে যায়। আরেকটা যেটা করতে পারি, মানে যেটা আমি করেছিলাম, বাদামটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদম ঠান্ডা বাদামটা গুঁড়ো করলে কিন্তু ওটার মধ্যে ময়েশ্চারটা কম থাকে, ওটা কিন্তু সুন্দর গুঁড়ো করা হয়ে যায়। আর ওই আগে থেকে একটু ভেঙে নিয়ে গুঁড়ো করা যেতে পারে। এবারে কিন্তু চিনিটা সম্পূর্ণ গুলে গেছে একদম জলের মধ্যে। আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে এই অবস্থায় আরো 3 মিনিট রান্না করব। আমাদের কোনো এক তারের শিরা বা দুই তারের শিরা এগুলো কিন্তু করার দরকার নেই। আমরা জাস্ট 3 মিনিট এটাকে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। 3 মিনিট হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচের গুঁড়ো। এলাচের ফ্লেভারটা ভালো না লাগলে এটাকে স্কিপ করা যেতে পারে। ভালো করে মিক্স করে নেব। তারপর আমি ওভেনটাকে অফ করে দিচ্ছি। আমরা জাস্ট একটু চিপচিপে মতো শিরা তৈরি করে দিলাম, ব্যাস। ওভেনটাকে অফ করার পর এবারে আমি এর মধ্যে এই বাদামের গুঁড়োটা অ্যাড করব। অল্প অল্প করে অ্যাড করব আর আমাদের মেশাতে যেতে হবে।
আর যেহেতু এটা আমরা চিনে বাদাম দিয়ে তৈরি করছি, এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমরা এর মধ্যে অ্যাড করে দেব 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। তারপর আমাদের এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার আমরা ওভেনটাকে অন করব। ওভেনটাকে অন করে দিয়ে একদম লো ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করব। এবার একটু সময় নিয়ে রান্না করতে হবে। এটা যখন একদম কড়াই থেকে ছেড়ে আসবে, একদম দলা পাকিয়ে, তখন আমরা বুঝবো এটা হয়ে এসেছে। এটা প্রায় হয়ে এসেছে। এই সময় এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন ঘি দিয়ে দেব। দেখো এটা কিন্তু কড়াই থেকে উঠে আসছে। এই যে, এই সময় আমরা ওভেনটাকে অফ করে দেব। দেখো এটা কিন্তু একদম দলা হয়ে কড়াই থেকে উঠে আসছে। তারপর চলে যাব পরের স্টেপে। এবারে এই কিছুটা পরিমাণে বাটার পেপার নিয়ে তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে নিয়ে আমরা এই মিশ্রণটাকে এর মধ্যে নিয়ে নেব। তারপরে হাত দিয়ে অল্প অল্প করে কিছুটা স্প্রেড করে দেব। তারপর বাটার পেপারের একটা সাইড এর উপর চাপা দিয়ে তারপরে বেলুন চাকির বেলুনটা দিয়ে এটাকে আমরা চারিদিকে স্প্রেড করে দেব। খেয়াল রাখতে হবে একদম যেন পাতলা না হয়ে যায়, থিকনেসটা যেন থাকে, যেরকম কাজু বরফির থাকে সেরকম থিকনেস রেখে আমরা এটাকে বেলে দেবো চারিদিকে। এই যে এবারে আমি বাটার পেপারটা সরিয়ে দিলাম, চারিদিকটা স্প্রেড করে বেলে দিয়েছি। আর এই নিচের দিকটা একটু মোটা হয়ে রয়েছে বলে এই দিকটা আবার আমি বেলে দিচ্ছি। এবারে বেলে নেওয়ার পর আমি বাজার থেকে কিছু রাংতা কিনে নিয়ে এসেছি, যেগুলো মিষ্টির দোকানে ব্যবহার করা হয়, সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এরকম ভাবে আমরা লাগিয়ে দেব। এইভাবে আমি পুরোটা রাংতা দিয়ে ঢেকে দিলাম, যেরকমটা কাজু বরফিতে দোকানে থাকে। এগুলো কিন্তু খুবই কম দামে বাজারে কিনতে পাওয়া যায়। তারপরে এটাকে আমরা সেট হতে দেবো, আর এই গরম থাকতে থাকতেই আমাদেরকে কেটে ফেলতে হবে। এবারে নিয়ে নিয়েছি এরকম একটা লম্বা স্কেল, স্কেলের মধ্যে আমরা একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবারে আমরা এটাকে কেটে নেব। আমরা চাইলে ছুরি ব্যবহার করেও এটাকে কেটে নিতে পারি, শুধু আমাদের খেয়াল রাখতে হবে এগুলো যেন বরফির মতো দেখতে হয়। এবারে কেটে নেওয়ার পর এটাকে সেট হওয়ার জন্য আধ ঘন্টা এইভাবেই রেখে দেব। নর্মাল টেম্পারেচারেই রাখতে হবে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। আধ ঘন্টা পর সার্ভ করা যাবে। এবারে আধ ঘন্টা মতো রেখে দেওয়ার পর আমরা কিন্তু এই বরফিগুলোকে খুব ইজিলি তুলে ফেলতে পারবো। দেখো বরফি কিন্তু একদম রেডি হয়ে গেছে। মাত্র 60 টাকার বাদাম ব্যবহার করে আমরা এতগুলো বরফি কিন্তু তৈরি করে নিতে পেরেছি খুব সহজভাবে।
ব্যাস, মাত্র 60 টাকার বাদাম দিয়ে এতগুলো বাদামের বরফি তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আজকে এই recipe টা ভালো লাগলে recipe টাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ recipe র আপডেট পাওয়ার জন্য shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর সামনে দীপাবলি উৎসবে কালী পুজোতে কিন্তু এরকম বাদামের বরফি বাড়িতে তৈরি করতেই পারেন। সবার খেতেও ভালো লাগবে আর পকেটের খরচাও কম হবে। তাহলে আজকে এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।